نبی اللہ আমি অত্যন্ত আনন্দিত আজ আমি সেই হিস্ট্রিক একটি প্লেস ভিজিট করতে পারলাম যে হিস্ট্রিটা আমাদের কারোর কাছে আসলে প্রাক্ষিত কোনো হিস্ট্রি নয় যে ইতিহাস আমাদের কারোর কাছে মোটেও প্রত্যাশিত কোনো ইতিহাস নয়

বিগত কয়েক মধ্যে গোটা বিশ্বে সংগঠিত হওয়া হামলাগুলোর মধ্যে থেকে একটি অত্যন্ত উল্লেখযোগ্য এবং গুরুত্বপূর্ণ নানা কারণে এবং সেই ঘটনায় গোটা বিশ্বের বসলমাতা চোখের পানি ফেলেছে সবার হৃদয় অত্যন্ত আমরা একটু আগে দেখলাম আমাদের একজন তরুণ যুবক তিরিশের ছায় ইসলামের সত্যতা উপলব্ধি করে তিনি ইসলামের ছায়া এসেছে গতকাল আমরা নিয়েছিলাম আহ হাওড়া সেখানেও আমরা এক তরুণের সাথে পরিচিত হলাম বয়স মাত্র উনিশ অথচ ইসলামের ছায় চলে আমরা তাকে জিজ্ঞেস করলাম যে ইসলামে আসার পর তোমার ফিলিংস তোমার অনুভূতি তখন সে তরুণ আমাদেরকে বিস্মিত করেছে অবাক করেছে তরুণ আমাদেরকে বলছিল যে ইসলামের ছায়া তলে আসার আমি জীবনের সবকিছুর একটা লক্ষ্য এখন খুঁজে পেয়েছি এর আগে সবকিছু করতাম কিন্তু কোন লক্ষ্য অবশিষ্ট উদ্দেশ্য যেন ছিল না একজন মুসলমান যা কিছু করবে তা প্রত্যেকটা পেছনে উদ্দেশ্য থাকবে যে এটার মাধ্যমে আমি আমার আল্লাহকে সন্তুষ্ট করে যা তার কাজ করব একটা ক্রিস্টাল ক্লিয়ার উদ্দেশ্য আমাদের জীবনে প্রত্যেকটা পদক্ষেপে থাকতে হবে আমি উপার্জন করছি এটা নিছকই একটা পার্থিব কাজ যেমন চাকরি করছি ব্যবসা বাণিজ্য করছি

আমার স্ত্রী সন্তান ভাই বোন মা তিনি ব্যায়াম করছেন করছেন তার একটা লক্ষ্য থাকবে কি লক্ষ্য তার উদ্দেশ্য থাকবে তিনি যে এক্সারসাইজ করছেন তিনি যে ব্যায়াম করছেন শরীর চর্চা করছেন এটা এই জন্য

তিনি সুস্থ থাকছেন সুস্থ থেকে বাধ্য করবেন তার তাহলে হবে এরপরে যা ভালো কাজ করতে পেরেছে এর একটা বিনিময় আমরা একটা লক্ষ্য আছে একটা উদ্দেশ্য আছে তো অনেক বছর সিনদুর ইসলাম রফ করেছে আজকে আমরা আমাদের হাতে নিতে গোলাপ এত দুরুদ তার রফ করেছে ফাতুল্লাহ যদি তার ইসলাম রফার পেছলে আমার কোনো অবসর নাই এই অপশন থেকে আ ওয়াসিয়াত এর আরো গুলো তিনি দেনি তারতে কি লিখিত হয়েছে আমি যে কথা বলেছিলাম যে আমরা এখানে এই যে 55 জন আমাদের ভাই বলকে হারিয়েছি আমাদের কাছে খারাপ লাগে কাজ করছে আল্লাহ কোরআনে বলেছে ওয়াসা তা কামু